দুই শূন্য গোলে জিতলো কিন্তু গোল সংখ্যা আরও বাড়তে পারতো কোনখানটা মনে হচ্ছে পিছিয়ে গেল বলো স্কোরিংয়ের ক্ষেত্রে মানে তোমার প্রথম কথা হলো তোমার বিষ্ণু নেই এ নেই ম্যাচটা স্টার্ট করেছি খুব মানে খুব ক্যাজুয়াল স্টার্ট করেছি যেহেতু তোমার মেন প্লেয়ার তোমার বিষ্ণু আর ওই ছেলেটা তোমার আমাদের ম্যাচিউর ছেলে আছে এসব মানে মোটামুটি আস্তে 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 এই টিমটার ওপর আমার প্রচণ্ড মানে আস্থা আছে আমার মানে এই লিগের খেলা থাকলে না আমি আর মানে কোনো কাজ করি না আমি খেলা দেখতে আছি মানে এটা এই টিমটার মধ্যে প্রচুর প্রতিশ্রুতিমান প্লেয়ার আছে যাদের ঠিকমতো রাখতে পারলে এরা ইন ফিউচার এরা সিনিয়র টিমে খেলতে পারবে দেশের খেলতে পারবে বেশ বেশ কিছু ছেলের যে পরে যেটা ছেলেটা নামলো কালো করে ছেড়ে রাখবো নাম্বার এইটটি গুড প্লেয়ার মধ্যে ছোট ছটপটে ভাব আছে ঠিক আছে প্রথম দু একটা পাস একটু মিস পাস করে খেলছে কলকাতা লিগের খেলা তো ভেরি টাফ খেলা কিন্তু মানে যত যাচ্ছে মাঠে দর্শকের সংখ্যা কমে যাচ্ছে এটা কি কোনো মুখ নেই বলে হ্যাঁ একটু ওই মানে মানুষের ফরেন প্লেয়ারদের বেশি ভরসা করে যে প্রত্যেকটা টিমেই একটা দুটো করে ফরেনার থাকবে আউটস্ট্যান্ডিং যদি ফরেনার হয় তাদের খেলা দেখবে আমি তো ফরেনারদের সবসময় এদের ফেভারে যে প্রত্যেকটা টিমের তো আমি বলবো ইসবল মাঠে অনেক দর্শক আছে কারণ ইসবল টিমটা একটা কথা আছে

এই টুর্নামেন্টটা এটা একটা আলাদা গ্ল্যামার আছে এই টুর্নামেন্ট কলকাতা লিগ থেকেই তো প্লেয়ার যত প্লেয়ার ওঠার কলকাতা লিগ থেকেই তার মধ্যে চারটে করে সন অফ সয়েল করে দিয়েছে চারটে সন অফ সয়েল মানে আরও চারটে এক্সট্রা রাখতে হবে একটা বাঙালি প্লেয়ার রাখতেই এত সিস্টেম করে দিয়েছে তবু প্লেয়ার উঠছে যাই হোক তো আমার এই স্মল এই টিমটার প্রতি একটা আস্থা আছে যার জন্যে তাদের টানে আমি খেলা দেখতে আছি যেমন আমান আছে জেসিন টিকে আছে বেশ কয়েকটা প্লেয়ার খুব প্রতিশ্রুতিমান এবং আগামী এক দু বছরের মধ্যেই তারা সিনিয়র টিমে এবং ভারতবর্ষের টিম খেলা